আপনার কাড়াটা এই চাঁদড়া আসরে কতক্ষণ আগে পৌঁছেছে?
আমরা ভোর তিনটার দিকে পৌঁছেছি।
আর এখানে যখন আসছিলেন কোনো অসুবিধা হয় না?
না না না, কোনো অসুবিধা নেই।
ঠিকঠাকভাবে পৌঁছেছেন?
হ্যাঁ, ঠিকভাবে পৌঁছেছি।
আর কীরকম আপনার কাড়ার প্রস্তুতি আজ আছে?
প্রস্তুতি যা আছে তাই আছে, প্রস্তুতি ঠিকই আছে। মৌসুম আজ ভালোই বুঝাচ্ছে তো।
কালকে একটু জলটা পড়ে একটু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরমটাও কমে যায়, সবাই ওই জন্য ফুর্তি করে, সবাই তো অনেক লোক আসছেও, ফুর্তি করে সকাল সকাল আসছে। যাই হোক,
আর আসরটা এখানে কীরকম হয়েছে?
ভালো হয়েছে। আর কী বলবো, পশু জিনিসের ব্যাপার, মাথা দিলে হবে কি, লড়াই তো হবে কি, মাথা দিলে
মাথা দিলে হবে।
কেমন আশা করেছেন আজকে?
মাথা দিলে এখন পনেরো কুড়ি মিনিট লাগবে কি, তারপরে এইবারে হার জিতের ব্যাপার আলাদা।
হার জিতটা আলাদা।
না না, ওই ঝাঁকতে তো ইহার সময় দেখবি বলে আমাকে একটা দে, ও একটা আমাকে দে, তাহলে জায়গা দিয়ে দিল। বরুণ বলছি, যাদের কোনো কাজ নাই সেও বলে আমাকে ঠেঙাচ্ছে। কই আসছো?